আমাদের বাসা হলো বিসিক, এই নতুন বিসিকের দেয়ালের ওই পারে। আমাদের যেই সমস্যাটা হইতেছে যে ময়লার স্তূপের গন্ধের কারণে আমরা বাসায় ভালো মতো থাকতে পারি না এবং আমাদের ভাই বোন বাচ্চা কাচ্চা যারা আছে তারা অসুস্থ হয়ে যাইতেছে এবং এই কারণে আমরা খাবার দাবার সুন্দরভাবে খাইতে পারি না। এই গন্ধের কারণে আমাদের অনেক সমস্যা হইতেছে, সমস্যা ফেস করতেছি। এবং আমরা কেন সচরাচর এই বিসিকে মানুষ মাঝে মাঝে আসে, ঘুরতে আসে, যারা এই রাস্তাটা যাতায়াত চলাচল করে তারা সবাই এই সমস্যা ফেস করতেছে যে এই গন্ধটার জন্য আমাদের এই মহিষের চর পাকা মসজিদ এই এলাকাবাসী অনেক কষ্টে আছে। সরকার যদি এই জায়গায় ময়লা ফালানো বন্ধ না করে সেই ক্ষেত্রে তো আমরা এই জায়গায় বসবাস করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের এই বাড়িঘর বেচা এই জায়গা থেকে চলে যেতে হবে।
এখানে ময়লা ফেলানোর জন্য আমাদের সমস্যা হয়। এই ময়লার পাশে আমাদের বাড়ি, আমার বাড়ি, আমার দুইটা ছেলে আছে, ঘরে থাকতে পারে না গন্ধে, রাত্রে ঘুমাইতেও পারে না, অনেক গন্ধ। অনেক বাধা দিছি, তারা বলছে 2 দিন 4 দিন এই যে জায়গা কিনে ফেলছি, এইটা করতেছি, এখান থেকে নিয়ে যাবো, কিন্তু কোনো সময় দেখি না যে এখানে পরিষ্কার করছে বা কোনো কিছু করছে। এখানে সবসময় এটা শুধু ময়লা ফেলায়, গন্ধে এলাকা পুরো নষ্ট হয়ে গেছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমাদের সমস্যা এখানে অত্যাধিক গন্ধ হয়। এই গন্ধর কারণে আমার প্রতিষ্ঠানের ক্ষতি হয়, আমাদের এলাকার ক্ষতি হয়। রমজান মাসেও সেহেরি খাওয়ার সময়, ইফতারি খাওয়ার সময় এমন গন্ধ লাগছে যা পোলাপান খুব কষ্ট পাইছে এবং আমার মাদ্রাসার ছাত্রীও অনেক কমে গেছে। এলাকাবাসী যখন এখানে ময়লা ফেলায়, আমি বাধা দিয়েছিলাম। বাধা দেওয়ার পরে এডিসি স্যার, সচিব স্যারে এবং জাহান্দার কাকাও আসছিলেন, তাদেরকে আমি বাধা দিয়েছিলাম। পরক্ষণে এখানে পুলিশ আসে। পুলিশ আসার পর এখানে বলা হয়েছিল বিসিকের ভিতরে ময়লা ফেলবে। আমাকে বলছিল যে একদিনের জন্য এখানে একটু ময়লা ফেলতেছি, তারপরে বিসিকে ফেলবো, কিন্তু সেই বিসিকেও ময়লা ফেলায় নাই। আর এই পর্যন্ত এখানে ময়লা ফেলাইতেছে। আমাদের দিক দিয়ে চলাফেরাও খুব সমস্যা হইতেছে। গন্ধ আসলে এমন গন্ধ হইতেছে যে গন্ধ সহ্য করা সম্ভব না।
সারা মাদারপুর ময়লার জন্য হাঁটা যায় না, খুব খারাপ অবস্থা। আপনাদের 10টা পয়েন্টের বেশি জায়গায় ময়লা আছে। ইটের পোল বাজার, পুরান বাজার, মুক্তিযোদ্ধার সংসদের ওই জায়গায়, আমরা কোর্টের মোড়ে, মস্তাপুর, খাগদি, লঞ্চঘাট, অনেক বিভিন্ন জায়গায় ইত্যাদি আমরা ময়লার জন্য হাঁটা যায় না, খুব খারাপ অবস্থায়।
মাদারীপুর একটা সুন্দর একটা শহর, আধুনিক শহর, যা দূর দূরান্ত থেকে যারা 10 বছর 20 বছর পরে যারা আসছে মাদারীপুর দেখলেই চেনা যায় না। অনেক সুন্দর একটা শহর, কিন্তু এই শহরের ভিতরে এতটাই নোংরা মানে একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, যা খাগদি বাস স্ট্যান্ডের পূর্ব দিকে বাম সাইডে ময়লাগুলো ফালাইতেছে, খুবই দুর্গন্ধ। রুগী নিয়ে আসলে রুগী আসতে পারে না, আমরা যাতায়াত করি, খুবই দুর্গন্ধ, ময়লার দুর্গন্ধে আমরা ওদের চলতে পারি না, অনেক কষ্ট হয়। এবং এই যে ইটের পোল আছে, ইটের পোলের পাশে এই বাথরুমের পাশে প্রচন্ড যে গরু জবাই দেওয়া, নানান কিছু ময়লা মূল্য ফালায়, এই গন্ধে এখানে অতিষ্ঠ মানুষ।
মাদারীপুরে আপনার ময়লা বর্জ্য যে শোধনাগার, এই শোধনাগার না থাকায় এবং ময়লা ফেলানোর নির্দিষ্ট জায়গা না থাকায় ময়লা নিয়ে পৌরসভাকে সবসময় বিব্রতকর পরিস্থিতি করতে হয়। কারণ ময়লা তো ফেলতে হবে, ময়লা না ফেললে তো মানুষের এর দুর্গন্ধ ছড়াবে, শহর নোংরা হবে। কিন্তু ময়লাটা যে একটা জায়গায় ফেলবো সেরকম কোনো জায়গা আমাদের হাতে নেই। আমরা কেউ আমাদেরকে জায়গা দিচ্ছেও না। আমরা দুই তিনটা জায়গা যেখানে জনগণের ভোগান্তি কম হবে এরকম দুই তিনটা জায়গা আমরা বেরও করেছিলাম, আমরা সেই জায়গায় ময়লা ফেলানোর চেষ্টাও করেছি, কিন্তু স্থানীয় জনগণ ওখানে বাধা দেওয়ার কারণে আমরা পারিনি। তো আপাতত আমরা একটা জায়গা ঠিক করে ফেলেছি, ঠিক করেছি, যেখানে আমরা আপাতত শহরবাসীকে যেন একটু ভালো রাখতে পারি, দুর্গন্ধমুক্ত রাখতে পারি, সেই ব্যবস্থায় টেম্পোরারি, একেবারেই টেম্পোরারি।